উরি উরি বাবা, উরি উরি বাবা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য ভিডিও নিয়ে এলাম আমরা ইন্টারনেটের অডিওগুলি থেকে হাসির এবং মজার ভিডিওগুলো নিয়ে আসলাম। চলেন ভিডিওগুলো দেখি। এর আর কেউ না, এরা হইলো আমার বন্ধু আর বন্ধুর বউ। যে অভিনয়টা করছে না একদম হাসির মতো, মুইতে দেওয়ার মতো। আপনারা দেন খালি শুধু।
শোনা গো আমার।
এইটার কই সাইকেল প্রতিযোগিতা, দেখেন সাইকেল তো যখন পারতো না, সাইকেল মাথা লয়ে দৌড় দিব। দেখেন ভিডিওটা, আর সামনে আরো মজা আছে। ওনার আর কেউ না, ওনার আমার কাকা। দুই বোতল বাংলা মারার পর বোঝা এমন ভাবে নাচতেছে, বোঝা এটা পেটে ভিতর গোড়া কৃমি কামড়াইতেছে।
আচ্ছা।
মেয়ে দু তিন গাজাকে ওয়াজের মঞ্চে মায়া দেখেন কেমন গান শুরু হয়ে দিচ্ছে। কমেন্ট বক্স খোলা আছে, ইচ্ছা মতন দিয়ে যায় কিছু।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এইটা আর কেউ না, এটা আমার বান্ধবী। স্কুলের স্যারদের প্রথম প্রথম যখন সম্মান করতে হয়, তারপর যা হলো আর কি তা তো দেখলেনি। এরা আসলে এমন অভিনয়টা করছে না দেখার মতো না, ছেলে মেয়ের সাহায্য আর মেয়ে ছেলের সাহায্য, অভিনয়টা কিন্তু সেই লেভেলে হয়েছে। আর সামনে আরো আছে কি কি যা দেখে যা।
প্রাণের ময়না ভালোবাসা।
দিয়া রে মন আমার কান্দে রে।
তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই।
বন্ধু, এই অফারটা তোর লাগে, তুই কিন্তু মিস করিস না। দেখ মিষ্টি দিব আর কি কি জানি দিব, তুই কিন্তু বহুদিন ধরে সাগরে যাস না, একটু সাগর থেকে ঘুরিয়ে আগা।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উরি উরি বাবা, উরি উরি বাবা।
আচ্ছা।
दूल्हा कहाँ है मेरा दूल्हा?
दीदी दूल्हा के लिए पागल हो गया और दूल्हा आके अंदर वॉशरूम में घुस गया। देखिए दूल्हा का हालत क्या है।
সবাই বলে মুখে নাকি আটা ময়দা মেখেছি, সবাই আমাকে দেখে কিভাবে
কে এটা কিভাবে এটা কই যেতাম না। আমার নানি সবাই খালি সন্দেহ করে আটা ময়দা। হ্যাঁ, আমার নানি কিচ্ছু মা না, খালি হুদা হাওড়ার মা। হ্যাঁ, আর আমার নানির বয়স কি বেশি হয়ে গেছে নাকি চল্লিশ পঞ্চাশ হইবো আর কি।
তুমি ঠিক কথাই কইছো, এই যে শিক্ষিত মানুষের বুদ্ধি আলাদা।
আমি কি কোনো মেকআপ করেছি?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
ভাতের সাথে হারপিক মাখিয়ে খেয়ে দেখেছেন কত বড় উপকার হয়? গরম গরম দুই চামচ ভাত নিন, এখন এর উপরে হারপিক ঢালুন। হারপিক ঢালা মিশ্রণ খুব ভালো করে মিশিয়ে নিন।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
ও মা, হ্যাঁ তো কয় কি ভাতের সাথে নাকি হারপিক খাই, এই তো হতম শুনলাম। আসলে হাতের সাথে হারপিক খাইলে না ফ্যাট ম্যাট সব ক্লিয়ার হয়ে যাবে, একদম সাদা ফক ফক হয়ে যাবে বাথরুমের মতন। তবে যাই হোক, ভিডিওটা এরকম ট্রাই করি না কেউ। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে।